আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কারা অধিদপ্তর, বকশীবাজার, ঢাকা 1211 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। কারা অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নন ইউনিফর্ম নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। ১ নাম্বার থাকতেছে ফার্মাসিস্ট, ৩০ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন ফার্মাসিস্ট সনদপ্রাপ্ত। ২ নম্বরে উচ্চমান সহকারী ৫ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি ও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, তফসিল ২ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। ৩ নম্বরে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ৯ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ৪ নম্বর কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ ও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। ৫ নম্বরে অফিস সহকারী ১০ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগে সিজিপিএ 2.50 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ৬ নম্বরে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৬৫ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ ও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। ৭ নম্বরে অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগে সিজিপিএ 2.50 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। ৮ নম্বরে অফিস সহকারী কাম বিক্রেতা রেশন একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সিজিপিএ 2.50 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ৯ নম্বরে টাস্ক টেকার ৬ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সিজিপিএ 2.50 পেয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে কাপড় বোনা ও রং করা, কাঠমিস্ত্রি, কার্পেট তৈরি, কামার ইত্যাদি ট্রেড কোর্সে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ১০ নম্বরে গাড়ি চালক ১২ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা ও ভারী যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্সের অধিকারী। ১১ নম্বরে শিক্ষক ২৬ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগে সিজিপিএ 2.50 পেয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা certificate in education C in ed উত্তীর্ণ। ১২ নম্বরে ক্যাশিয়ার একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে বাণিজ্য ন্যূনতম দ্বিতীয় বিভাগ সিজিপিএ 2.50 পেয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ১৩ নম্বরে মাস্টার দর্জি একজন নেবে।
শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। 15 নম্বরে ব্ল্যাক স্মিথ 8 জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীর বয়স 19/5/2025 হতে 18 থেকে 32 বছর হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদন করা যাবে যে লিঙ্কে ঢুকে prison.teletalk.com.bd-তে। আবেদন শুরু হবে 19 মে 2025 সকাল 10টা হতে 12 জুন 2025 রাত 12টা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে 1 নং পদের জন্য 168 টাকা, এর সাথে অনলাইন চার্জ সহ 250 টাকা এরকম বেশি হতে পারে। 2 থেকে 10 নং পদের জন্য 112 টাকা, এর সাথে অনলাইনের চার্জ সহ 250 টাকা এর কম বেশি হতে পারে। 11 থেকে 17 নং পদের জন্য 56 টাকা, এর সাথে অনলাইনের চার্জ সহ 150 টাকা এর কম বেশি হতে পারে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।